দুটো ডিম দিয়ে কিভাবে 5-6 জনের রান্না করবে আজকে সেই রেসিপি তোমাদের করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি Sutrishna, Sutrishna রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের ডিমের বড়ার ঝোল তৈরি করে দেখাবো। দুটো ডিম দিয়ে 5-6 জনের রান্না করব। তোমরা পুরো রেসিপিটি দেখো, দেখলে বুঝতে পারবে কিভাবে আমি রান্না করছি এবং রেসিপিটি খেতে অসাধারণ লাগে। তোমরা বাড়িতেও একবার ট্রাই করবে, দেখবে খুবই ভালো লাগবে খেতে। চলো দেখে নেওয়া যাক কিভাবে রেসিপিটি তৈরি করছি। প্রথমে এখানে আমি মশলাগুলো তৈরি করে নেব। পেঁয়াজটা বেটে নেব ভালো করে। তোমরা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, যেহেতু আমি শিল নোড়ায় রান্না করি সেই জন্য শিলে আমি বেটে নিচ্ছি। এই দেখো পেঁয়াজ বাটা হয়ে গেছে, এটা তুলে নেব। একদম সাধারণ মশলায় রান্নাটি করব, খেতেও অসাধারণ লাগে। সাধারণ মশলায় অসাধারণ খেতে লাগে। এইবার আমি লঙ্কা, দুটো শুকনো লঙ্কা নিয়েছি তিনটে, আর আদা নিয়েছি আর জিরে নিয়েছি। একসঙ্গে জিরা, আদা আর শুকনো লঙ্কা বেটে নেব। তোমাদের ঝাল অনুযায়ী তোমরা লঙ্কা দেবে। এটাও তোমরা মিক্সিতে পেস্ট করে নিতে পারো একটু জল দিয়ে। এই দেখো আমি মিহি করে বেটে নিয়েছি, এটা তুলে নেব। আর রেসিপিটি যদি আমার ভালো লাগে একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইবার টমেটো বেটে নেব। টমেটোও তোমরা মিক্সিতে পেস্ট করে নিতে পারো। এই দেখো টমেটো বাটা হয়ে গেছে, মশলা বাটা আমার হয়ে গেছে। এইবার আলু সেদ্ধ করে নেব। এতগুলো আলু দিয়েছি, কিসের জন্য দিয়েছি দেখো, দেখলে বুঝতে পারবে এতগুলো আলু কিসের। আলু সেদ্ধ হয়ে গেছে। এইবার কিছুটা আলু নিয়ে নিয়েছি। এবার নুন দিলাম। যেহেতু ডিমের বড়া করব, শুধু ডিম দিয়ে তো আর হবে না, সেই জন্য আলু দিয়ে মেখে বড়া করব। নুন হলুদ দিয়ে এবার ভালো করে আলুটা মেখে নেব। পেঁয়াজ কুচি দিলাম। প্রথমে আলুটা ভালো করে মেখে নিতে হবে, তারপর ডিম ফাটিয়ে এর মধ্যে মিশিয়ে দেব, নাহলে আলুটা মাখানো খুব কষ্ট হবে। এই দেখো আলু মাখানো হয়ে গেছে। এইবার ডিম ভেঙে দেব, দুটো ডিম।
এবার মাখিয়ে নেব একটু ভালো করে। দেখতেই পাচ্ছ একদম পাতলাও নয়, আবার একদম শক্তও নয়। এই দেখো এইভাবে মাখানো হবে। এইভাবে মাখালে খুবই ভালো লাগবে। এইবার ভেজে নেব। সাদা তেল দিয়েছি কড়াইতে, গরম হলে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এবার ভেজে নেব বড়াগুলো। রেসিপিটি খেতে সত্যি অসাধারণ লাগে, তোমরাও বাড়িতে এইভাবে বানাবে, দেখবে খুবই ভালো লাগবে খেতে। এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেব। বেশি কড়া করে ভাজার দরকার নেই। এই দেখো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বাকিগুলো এইভাবে ভেজে নেব একইভাবে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোও নামিয়ে নেব। একদম কম ডিম দিয়ে এইভাবে 5-6 জনের রান্না করা যায় দুটো ডিম দিয়ে। এইবার সর্ষে তেল দিয়ে, তেল গরম হলে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজ কষিয়ে নিতে হবে। নুন দেব স্বাদ মতো। এরপর জিরা, আদা আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আবারও ভালো করে কষিয়ে নেব। রেসিপিটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরপর হলুদ গুঁড়ো দিলাম, টমেটো বাটা দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে।
গরম জল দিলাম 1 চামচ। রান্নায় সবসময় গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাহলে রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এই দেখো কি সুন্দর মশলা কষানো হয়ে গেছে। এইবার সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেব। এই দেখো কষানো হয়ে গেছে। এইবার গরম জল দিয়ে দেব। ফুটে উঠলে একদম নামানোর একটু আগে দেব ডিমের বড়াগুলো, না হলে সব ভেঙে যাবে। এই দেখো ফুটে গেছে। এবার ভেজে রাখা ডিমের বড়া দিয়ে দিলাম। খেতে অসাধারণ লাগে রেসিপিটি। আর একটু ভালো করে ফুটিয়ে নেব। এই দেখো হয়ে গেছে। এবার উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। dimer borar jhol রেডি। এবার নামিয়ে নেব। দেখো কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও অসাধারণ লাগে রেসিপিটি। তোমরা বাড়িতে একবার ট্রাই করো। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই দেখো কি সুন্দর হয়েছে দেখতে। ভিডিওটি ওইখানেই শেষ করব। পরের একটি রেসিপি নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye. পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।